দীর্ঘদিন ধরে বিভিন্ন ব্যাংকে গ্রাহকদের স্বাক্ষর নকল করে প্রতারণা, অবশেষে পুলিশের জালে ধরা পড়ল প্রতারক। শনিবার সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ির অন্তর্গত স্টেট ব্যাংকের শাখায় স্বাক্ষর নকল করে টাকা তুলতে গিয়েছিল এক ব্যক্তি। জানা যায় ওই ব্যক্তির নাম মনোরঞ্জন নায়ক। শনিবার সকাল এগারোটা নাগাদ রূপনারায়ণপুর স্টেট ব্যাংক শাখায় ওই ব্যক্তি অন্য একজনের পাস বইয়ে নিজের ছবি সাটিয়ে ব্যাংকে এসেছিল টাকা তুলতে। প্রায় চল্লিশ হাজার টাকা তুলেও নিয়েছিল ওই ব্যক্তি। কিন্তু পরে ব্যাংকের কর্মী লক্ষ্য করে ব্যাংকের পাসবুকের নামের সাথে ছবির মিল নেই। এরপরেই টাকা হাতে দেওয়ার আগেই তাকে ব্যাংক ম্যানেজারের কাছে যাওয়ার জন্য বলে, কিন্তু ওই ব্যক্তি বুঝতে পেরে সুযোগ বুঝে ব্যাংক থেকে পালানোর চেষ্টা করে। ব্যাংক কর্মীরাও ব্যাংকের মধ্যে ডিউটিতে থাকা দুই civic volunteer S K Abu Bakkar ও শেখ সুলতান ছুটে গিয়ে ওই ব্যক্তিকে ধরে ফেলে। রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এর আগেও সে চিত্তরঞ্জন, পানুরিয়া, ভাতার সহ বিভিন্ন এলাকায় এভাবেই টাকা তুলতো বলে জানা গেছে। তবে তার সাথে এই প্রতারণা চক্রের সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তার তদন্ত শুরু করেছে পুলিশ।
আনুমানিক এগারোটার পরে ব্যাংকে যেমন স্বাভাবিকভাবেই গ্রাহকরা আসেন, সেরকম এসেছিলেন। ঠিক এইরকমই এক গ্রাহক সেজে একজন প্রতারক, যেটা আমরা পরে বুঝতে পেরেছি, সে ক্যাশ অফিসারের কাউন্টারে এসে একটি টাকা তোলার জন্যে ঊনপঞ্চাশ হাজারের অধিক উইথড্রয়াল স্লিপ দাখিল করে এবং ঘটনাচক্রে আমাদের এখন সিডিএস সিস্টেমে যেটা হয়, এই অ্যাকাউন্ট নম্বরটা মারলেই তাতে কতগুলো পার্টিকুলার জিনিস দেখা যায় যে এটা চেক অ্যাকাউন্ট কি চেক অ্যাকাউন্ট নয় বা কার নাম কি। ঘটনাচক্রে দেখা গেল যে এই অ্যাকাউন্টটা কিন্তু দিচ্ছেন একজন পুরুষ গ্রাহক, কিন্তু অ্যাকাউন্টটা হচ্ছে ববিতা অধিকারী এবং ছবিটা পর্যন্ত ভদ্রলোক তাদের পেস্ট করে দিয়েছে। ভদ্রলোক যে পাসবুক কাউন্টারে টেন্ডার করেছেন সেটা কিন্তু ডুপ্লিকেট পাসবুক, এটা কোত্থেকে ইস্যু হয়েছে, কোথা থেকে করিয়েছে সেটা আমরা এক্ষুনি জানি না। ঘটনাচক্রে তারই পাশের কাউন্টারে, ক্যাশ অফিসারের পাশের কাউন্টারের কর্মচারী, সে কিন্তু এই ঘটনাটা নজর করতে পারে এবং লোকটিকে আইডেন্টিফাই করতে পারে যে এটি একটি প্রতারক, কারণ এই লোকটির ছবি বেরিয়েছিল আমাদের ভারতীয় স্টেট ব্যাংকের বিভিন্ন শাখায় ফ্রড করার ফলে। এ ভাতারে যখন অ্যারেস্টেড হয় তখন খবরের কাগজে ছবি এবং খবর বেরিয়েছিল। এ আনুমানিক কয়েক লক্ষ টাকার হিসেব আমাদের কাছে নেই, আমরা শুধু ব্রাঞ্চের নাম বলতে পারি। আমাদের নিকটবর্তী পানুরিয়া ব্রাঞ্চ, চিত্তরঞ্জন ব্রাঞ্চ, বার্নপুর, সিউড়ি, বীরভূমের দিকে মল্লারপুর, এবং রামপুরহাট, এই জায়গাগুলোতে সে ঘটনাচক্রে এইরকম হয় এবং আমাদের ব্যাংকের যারা কর্মী তাদেরই কিন্তু এই ক্ষতিপূরণ পুষিয়ে দিতে হয় ব্যাংকে, কর্তব্যে গাফিলতির অভিযোগ যদি বলেন তাই। কিন্তু এক্ষেত্রে যে প্রম্পট অ্যালার্টনেস দেখানো হয় তার ফলে কাস্টমারকে বলা হয়, ইঙ্গিত করে দেওয়া হয় পাশের ক্যাশ অফিসারকে যে এটা ব্যাংক ম্যানেজারকে পাঠান, এটা চেক অ্যাকাউন্টে উইথড্রল স্লিপে টাকা তোলা যাবে না এবং এটা অনুমোদিত করবেন শুধুমাত্র শাখা ব্যবস্থাপক বা ব্যাংক ম্যানেজার। এইটি তাকে বলা মাত্রই সে কিন্তু আন্দাজ করে যে একটা গণ্ডগোলের মধ্যে বোধহয় পড়তে যাব এবং ইমিডিয়েটলি পালিয়ে যাওয়ার বন্দোবস্ত করে।
বর্ধমান থেকে উজ্জ্বল দাসের রিপোর্ট, NBTV.